Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে সকালটা শুরু করলাম হচ্ছে গিয়ে মিকির টিফিনটা বানানো দিয়ে। মিকিকে আজকে টিফিনে বানিয়ে দিচ্ছি পাস্তা। আর পাস্তা হচ্ছে মিকির একদম সবথেকে প্রিয় টিফিন বলতে পারো। আর তার মধ্যে একটু সামান্য আলু, গাজর এগুলোই দিয়ে বানিয়ে দিয়েছি, কেন গাজরটা খেতে মিকি কিন্তু ভীষণ ভালোবাসে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই মিকিকে নিয়ে একদম স্কুলে চলে যাচ্ছে। তো ছাড়তে যাওয়ার সময় আমি এখন আর বেশিরভাগ দিনই আমি আর যাই না, কিন্তু ছুটির সময় যাই, রোজই যাই, এখনও পর্যন্ত যেতে পারছি আর কি। তো ওই আর কি, মিকি না তো বলে যে মা সবার মাদার এসেছিলো, সবার মা এসেছিলো, তুমি কেন যাওনি, তুমি কেন যাবে না, চলো চলো, এরকম বলে। ও কিন্তু স্কুলে যাওয়ার সময়ও প্রায় দিন বলে, কিন্তু ওকে বুঝিয়ে বাজিয়ে আমি বলছি ওই তো পাপা যাচ্ছে, দেখো পাপা তোমার ব্যাগ নিচ্ছে, এরকম করে ভুলিয়ে ভালিয়ে পাঠাই। ও তো ছোটো মানুষ, বুঝতে চায় না। তো যাই হোক, একটু তো বুঝিয়ে দিলে কিন্তু মিকি সুন্দরভাবে বুঝেও যায়, অতটাও বেশি দুষ্টুমি করে না। যাই হোক, আর এই যে মিকি চলে গেল। আর এই যে দেখো সমস্ত রাতে খেলেছে, আমি আর তারপরে গোছাইনি, তো এখন এগুলো গোছগাছ করবো। আর তোমাদের দাদাভাই দেখো মিকিকে স্কুলে ছেড়ে দিয়ে আসার সময় ঠাকুরের ফুলটাও নিয়ে চলে এসেছে আমার। আর আমি যথারীতি চলে এসেছি রান্নাঘরে। এখন চা করব দুজনের জন্য। এই যে চা বসিয়ে দিয়েছি দুজনের জন্য গ্যাসে। তো এই যে চা হচ্ছে আমাদের শরীরের মনের সব দিক থেকে একদম এনার্জি ড্রিঙ্ক মনে করি এটা আর কি। চা খাওয়াটা মনে হয় না কোনোদিনও ছাড়তে পারবো, তবুও তো জানো এখন আমি মানে লিকার চাটা খাই। আর মিকি হওয়ার সময় তো আমাকে সবাই বলতো চা খেতে না, মানে এত চা খেতে না, তখন তো মানে আরও চা খেয়েছি। আর লিকার চা না, দুধ চাই খেতাম রীতিমতন, কিচ্ছু হয় না। যদি তুমি সুস্থ সবল থাকো আর বেবি যদি সুস্থ সবল থাকে, তাহলে ভগবানের আশীর্বাদে, বড়দের সকলের আশীর্বাদে কিছুই হয় না, ঠিক আছে? সেটা আমি দেখেছি, মিকির সময় আমি প্রচুর চা খেয়েছি, সেরকম কিছু একটা হয় না। তো এই যে দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, আজকে ভোলা মাছটা করব। আর ওদিকে আমার জন্য বসিয়েছি দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। তো ভাবলাম তোমাদের দাদাভাইকে একটু ডিমের একটা পোচ করে দিই, ও আবার ডিম সেদ্ধটা অতটা খেতে ভালোবাসে না, তো ওকে ডিমের পোচ করে দিচ্ছি। আবার ভেবো না মুড়ির সঙ্গে ডিমের পোচ দেবো, এই যে মুড়ি আর দই খাওয়ার পরে ওকে বলবো তুমি ডিমের পোচটা খেয়ে নাও। তো এই যে দেখো তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে একদম বেরোচ্ছে হচ্ছে, ওর অফিসে একটু কাজ আছে। তো এই যে মেডিকেলের ব্যাপারগুলো একটু ফিট সার্টিফিকেটগুলো সব জমা টমা করবে। আর এখানে আমি দেখো বেগুন কাটতে বসেছি, মানে বেগুন যত না বেরিয়েছে না তার থেকে বেশি পোকা বেরিয়েছে, মানে ওটাই ভাবছি যে বেগুনের থেকে তো পোকার ওজনটাই বেশি। তারপরে এই যে ভোলা মাছটা করছি, ওদিকে কুমড়ো সিদ্ধ করেছিলাম আর ঝিঙে দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো সেইগুলো করে এই যে রান্নাবান্না সারছি। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, ঝোল আর সামান্য ঝোল রেখেছি, আর একটু ঝাল ঝাল করে করেছি কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে। আর এই যে এদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট। আর মিকিও কিন্তু স্কুল থেকে এসে পড়েছে। আর এই যে মেকআপ আর্টিস্টের মেকআপটা দেখেছো তো, ভীমের মেকআপটা, মানে কি বলবো কি অসাধারণ মেকআপ।
আর তারপরে এই যে যেই বাসনওয়ালা দাদার কাছ থেকে বাসন নিই, উনি এসে বাইরে আওয়াজ দিলেন। আর জানো তো মানে এই বাসনগুলো কিন্তু আমি চুল দিয়ে রেখেছি, ঠিক আছে। আমি আমার যে মাথার চুলগুলো উঠে যায় তো সেগুলো দিয়ে কিন্তু আমি আমার ঘরের মানে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, প্রচুর প্রচুর বাসন রেখেছি, ঠিক আছে। আর এটা আমি একমাত্র শিখেছি আমার দিদিভাইয়ের কাছ থেকে, আমার জায়ের কাছ থেকে। আর এটা কিভাবে মানে বড় বড় বাসন এবং ভালো বাসন রাখা যায় সেটা ট্রিক্স কিন্তু আমি দিদিভাইয়ের কাছ থেকেই শিখেছি। এটা আমার বিন্দু মাত্র কোনো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, দিদিভাই আমাকে এটা ওয়েল ট্রেন্ড করেছে। আর যখন আমি শুরু করেছিলাম না, যখন আমাদের কোয়ার্টারের জীবনটা শুরু করেছিলাম, তোমরা বিশ্বাস করবে না, শুধু দুটো চা খাওয়ার গ্লাস আর দুটো ছোট্ট ছোট্ট যে প্লেট হয় না, সেটা দিয়ে শুরু করেছিলাম। আর এখন আমার ঘরে মোটামুটি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে মোটামুটি 50 জন খেলেও কিন্তু বাসনের কমই হবে না। আর ওই যে শুরু করেছিলাম যখন, তখন কিন্তু দুটো মাত্র চায়ের গ্লাস আর দুটো চায়ের প্লেট দিয়ে শুরু করেছিলাম। কোনো কিছু কিন্তু একদিনে হয় না, আর সংসার জীবনে তো কখনোই হবে না, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কখনোই হবে না, কোনো দিনই হবে না। সবসময় মাথায় রাখতে হবে বিন্দু বিন্দু করেই কিন্তু একদিন সিন্ধু হয়, কখনো সিন্ধু কিন্তু একদিনেই হয় না, বিন্দু বিন্দু করেই হয়। আর সংসার জীবনযাত্রা তো একদমই পুরোপুরি সমান, মানে একটু একটু করে ধৈর্য ধরে, সময়ের অপেক্ষা, পরিশ্রম সব কিছু জুড়ে তারপরেই তোমার সুন্দর একটা জীবন আসবে। আর শুরুর দিকটা কিন্তু আমাদের সবসময় সব কিছুরই দেখবে খুব কঠিন লাগে, কখনোই সহজ লাগে না। ধীরে ধীরে আমরা সেটার সঙ্গে অভ্যস্ত হয়ে যাই এবং ধীরে ধীরে সব কিছুই মানে আস্তে আস্তে সহজ হয়ে যায়। আর এদিকে দেখো মিস কিন্তু, ম্যাডাম কিন্তু বসেছে পড়াতে তার স্টুডেন্টকে। ম্যাডাম কতটা পড়াশোনায় ফোকাস দেখেছো তো, একটুখানি দেখেছে আমি ভিডিও করছি, তো ম্যাডাম ওইদিকে ঘুরে গেল, মানে ভীষণ ফোকাস, মানে তার একটাই স্টুডেন্ট তোমাদের দাদাভাই। আর এই যে দেখো সকালবেলা দিক করে যেটা রাখলাম ওটাতে আমি কিন্তু দুধ রেখেছি। সন্ধেবেলা চা করতে এসে তোমাদেরকে দেখালাম। আর বেশ কিন্তু ভারী ধরনের স্টিলটা, খুব একটা হালকা বা লেকলেকে এরকম ধরনের না। আর এই যে দেখো সন্ধ্যের চা করে নিলাম। আর এই যে মিকির জন্য দুধটাও গরম করে নিয়েছি। আর তারপরে একটু চা খাওয়ার পরে ওই যে মিকিকে একদম একটু ওং নমো ওং নমো পাঠশালায়, মানে বেশি তো পড়ানো যায় না, ও খুবই ছোটো মানুষ, কি আর পড়াবো, ওই একটু একটু পড়িয়ে ঠরিয়ে নিয়ে একদম নিজের কাজকর্ম রান্নাঘরে চলে আসলাম। পরের দিনের কাজকর্মগুলো একদম যথারীতি রোজকার মতন গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর রাতের জন্য এখানে একটু আলু ভাজা করে নিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো, সঙ্গে থেকো। টাটা।